ওরে স্বামী তোমার কতই গো সুন্দর, আদর কইরা কিনা দিছে অস্ত্র অলঙ্কার। একদিনও তার ঘর করলি না কামাল দিল রস পাইয়া, একদিনও তার ঘর করলি না কামাল দিল রস পাইয়া, তোরে নইয়া সুখ পাইলাম না নাই ও সুখের মায়া, তোরে নইয়া সুখ পাইলাম না নাই ও সুখের মায়া। মোতালেব কয় শোন বধুয়া শোন, তুই আমার কথা শোন, পিছের দিকে চাইয়া দেখ তোর বেলা বুঝি ডুইবা যায় এখন। আসবে সমন করবে দমন পাঁচশা ডান্ডা দিয়া, রে আসবে সমন করবে দমন পাঁচশা ডান্ডা দিয়া, তোরে নিয়ে সুখ পাইলাম না নাই ও সুখের মায়া।
ওহো,
আরে পরকে নইয়া ঘর বাঁধিলি, পরকে নইয়া ঘর বাঁধিলি, আপন মানুষ বাদ দিয়া, তোরে নইয়া সুখ পাইলাম না নাই ও সুখের মায়া, তোরে নইয়া সুখ পাইলাম না নাই ও সুখের মায়া।
তোরে লইয়া সুখ পাইলাম না নায়ক সখী দিয়া।